নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহে কর্মসংস্থান পেপার নিয়ে। তো চাকরি প্রার্থীদের জন্য বিশেষ সুখবর, এই বছর প্রচুর চাকরি বেরোবে। তো এখানে কিছু চাকরির আগাম নোটিশ দেওয়া হয়েছে, দেখে নাও। রেলে 5696 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তো এটিও 5 বছর পরে বেরোচ্ছে এবং 5 বছর পর রেলে চাকরির বিশাল সুযোগ। শীঘ্রই গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোচ্ছে, এখনও বেরোয়নি, এটি বেরোবে। আর এখানে তো 5216 শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোচ্ছে, দরখাস্ত করতে পরীক্ষা বা ফি কী লাগবে সম্পূর্ণ ডিটেলস এখানটা দেওয়া আছে। এই 7216টি এটাও বেরোবে এবং 5696 এটিও বেরোবে এবং গ্রুপ ডি যে চাকরি খবরটি এটিও বেরোবে। তো ইন্ডিয়ান অয়েলে 665 অ্যাপ্রেন্টিস, রাজ্য বিদ্যুৎ সংস্থায় 67 অ্যাপ্রেন্টিস এবং 500 ট্রেনিং মাদ্রাসা সার্ভিস পরীক্ষা আছে। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর সার্জেন্ট এই পরীক্ষার সম্ভব প্রশ্ন উত্তর। এবং এখানে দেখে লেখা আছে অল্প পুঁজিতে কীভাবে মাশরুম চাষ করতে পারবে তার সম্পূর্ণ ডিটেলস এই পেজটাতে নেক্সট পেজে দেওয়া আছে। এখানে রাজ্য সরকারের উদ্যোগ জব ফেয়ার মিলন উৎসব হবে 26 থেকে 23শে জানুয়ারি। তো এটি আমি আগে দিয়ে দিয়েছি ভিডিওতে, দেখে নিতে পারো। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন অর্থ নিগম দপ্তর জব ফেয়ার এবং আপনি স্কাম জব ফেয়ার অনুষ্ঠিত মিলন উৎসব 2026 26শে জানুয়ারি থেকে 2024 26শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি অনুষ্ঠিত হবে কলকাতা পার্ক সার্কাস ময়দানে। তো এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা এখানে গিয়ে ভিজিট করতে পারবে। তো বিভিন্ন কোম্পানি এখানে আসবে, তোমরা ইন্টারভিউতে চাকরিতে জয়েন করতে পারবে। পূর্ব দেখো পৌরসভায় গ্রুপ ডি নিয়োগের দায়িত্ব জেলা শাসকের হাতে, তো সম্পূর্ণ ডিটেলস এখানে অ্যারিথমেটিক অঙ্ক দেওয়া আছে। পঞ্চায়েতে 7216টি শূন্যপদের ডিটেলস এই জায়গাটা দেওয়া আছে। এখানে অঙ্কর কিছু সম্ভব দেওয়া আছে। স্কুলের প্রধান শিক্ষকদের কী কী দায়িত্ব পালন করতে হয়, যারা পরীক্ষা দেবে তারা এগুলো পড়ে নিতে পারো। তো দেখো রেলে 5696 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সম্পূর্ণ ডিটেলস এই পেজটাতে দেওয়া হয়েছে। তো পেজটি সম্পূর্ণ ফ্রিতে Download করতে পারবে এই পেজ থেকে, এই চ্যানেল থেকে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে দেখো কিছু পুলিশের সম্ভাব্য বা ডাক বিভাগে পঞ্চায়েত দপ্তরে কেউ জিজ্ঞাসা এখানে দেওয়া হয়েছে। তো রাজ্য ও কেন্দ্র সরকার দপ্তরের কোন কোন পদে তোমরা এখনও পর্যন্ত দরখাস্ত করতে পারবে, দেখো এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এবং রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে হবে সেই ডিটেলসটা এই জায়গাটা দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ পেজটি আমি, সম্পূর্ণ কর্মসংস্থান পেজটি আমি এই ভিডিওতে আমি ডিসক্রিপশন বক্সে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে Download করে নিতে পারবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।